তো আজকে মা সারদার জন্মতিথি, 172তম জন্মতিথি আজকে মা সারদার।
আজকে মায়ের জন্মদিন উপলক্ষে মায়ের জন্য আমি কিছু ভোগ রান্না করলাম, তো সেইটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সমস্ত রান্নার ভিডিও দেখাতে পারিনি, কারণ সম্ভব হয়ে ওঠে না। আপনারা দেখে নিন। মায়ের জন্য এখানে আতপ চালের ভাত। ঘিটা নিয়ে এসো তোমার। আতপ চাল বলতে এটা গোবিন্দভোগ চালের। মায়ের এটা অন্নভোগ। অ্যাকচুয়ালি এর ভেতরে মায়ের ওখানে আমি দেখেছি বাগবাজার মায়ের বাড়িতে বিভিন্ন রকমের সবজি দেয়, তো আমি আর এর ভেতরে আলাদা করে কোনো সবজি দেইনি। এটা ভাত করে নিয়ে এর ওপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দেবো। এখানে ভাজা করেছি, মা তো মূলো শাক ভাজা, আমি জানি না, আমি শুনেছি উনি পছন্দ করেন, তো ওনার জন্য মূলো শাক ভাজা করেছি, কড়াইয়ের ডাল, আলু পোস্ত, চাটনি করেছি, আমের চাটনি। আর এদিকে মা খুব বেগুনি পছন্দ করতেন আর ফুলুরি পছন্দ করতেন, তো আপনারা দেখে নিন আমি ফুলুরি বানিয়েছি ছোট ছোট করে এভাবে। আর জন্মদিনে যেটা না হলে একদমই হয় না, সেটা হলো পায়েস। এই যে আমি এখানে মায়ের জন্য পায়েস করেছি। তো আমি একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে আপনাদের সামনে আবার চলে আসছি। আর ওপর থেকে ঘি দিয়ে দেবো। মায়ের বাড়ি হোক, বেলুড় মঠে না, যোগোদ্যানে হোক, যে কোনো জায়গায় আমি গিয়ে দেখেছি, ঠাকুরের হোক বা মায়ের হোক, এদের প্রসাদ হচ্ছে এই ঘি ভাতটা, আর এটা কিন্তু ভীষণ সুস্বাদু। আমি আজকে একটু মায়ের প্রসঙ্গে কিছু আলোচনা করছি, আপনারা যদি ভালো লাগে আপনারা শুনুন।
ভগবান মানুষ হয়ে আসেন। জয়রামবাটি খুব ছোট্ট একটি গ্রাম বাঁকুড়া জেলায়। সেখানে রামচন্দ্র মুখোপাধ্যায় নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তার পত্নীর নাম শ্যামাসুন্দরী। খুব ধার্মিক ছিলেন তারা, খুব সহজ সরল উদার, শ্রী রামচন্দ্রের উপাসক। কয়েক বিঘা জমি ছিল, তাতে কিছু ধান ও অন্যান্য শস্য হতো। রামচন্দ্র গ্রামে পুরোহিতদের কাজও করতেন। গ্রামে একটি ধর্ম ঠাকুরের চালাও ছিল। মুখুজ্জেরা তার সেবায়েতে ছিলেন। এতেই মোটামুটিভাবে সংসার চলে যেত। যিনি সীতাদেবী, রাধারানী প্রভৃতি রূপে আসে বা এসেছিলেন, তিনি এবার এদের ঘরে সারদামণি হয়ে এসেছেন। সে এক মজার ব্যাপার। সহজ সরল উদার এবং ধর্মপ্রাণ লোকের ঘরেই ভগবান মানুষ হয়ে আসেন। কতবার তিনি এভাবে মানুষ হয়ে এসেছেন। একবার এলেন শ্রী রামচন্দ্র ও সীতাদেবী হয়ে, একবার শ্রীকৃষ্ণ ও রাধা হয়ে, আরও কতবার কতভাবে। পুরাণে আছে, যখনই ভগবান পুরুষ মানুষ হয়ে আসেন, তার শক্তি ও স্ত্রীরূপ ধরে আসেন। তবে আসলে এরা এক, আলাদা নন। এবার মা সারদা দেবীর কতগুলো বাণী আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। যদি শান্তি চাও তবে কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জীবনের প্রতিটা পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কারই বা নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার ওপর ছাপ ফেলতে পারবে না। আরও উনি দিয়েছেন, যেমন যারা এসেছে, যারা আসেনি এবং যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও, আমার আশীর্বাদ সকলের উপরে আছে। যিনি ব্রহ্ম তিনি শক্তি, আর তিনিই মা। দরকার নেই ফুল চন্দন ধূপ বাতি উপাচারের, মাকে আপন করে পেতে শুধু মনটা দাও তারে। আমি কথামৃত কিছুটা পাঠ করছিলাম আর আপনাদেরকেও কিছুটা পাঠ করে শুনিয়েছি। এবার পুজো বলতে তো সত্যি আমি সেভাবে কিছু জানি না, যা পেরেছি জোগাড় করে দিয়েছি মায়ের সামনে। তো এবার একটু ফুল দিয়ে, আমি সত্যিই পুজোর কিচ্ছু জানি না, আমি কিছুই জানি না।
মা, তোমার বাবা পুরোহিত ছিলেন?
হ্যাঁ ছিলেন, তিনি পুরোহিত ছিলেন, এটা সত্যি কথা। কিন্তু আমি তো জানি না, আমি তো অশিক্ষিত। আমার বাবা একজন শিক্ষিত মানুষ ছিলেন, কিন্তু আমি একজন অশিক্ষিত, কি করব?
তুমি অশিক্ষিত কেন? আমি বলছি
তো ঠাকুর মায়ের কাছ থেকে আমি শিক্ষা দীক্ষা নিয়ে যতটুকু পারছি, আমি জানি না এগুলো অ্যাকচুয়ালি পুজো কি করে কি করতে হয়। তো আমি যেভাবে আমার মন চায়, মনটাই তো বড় কথা, মা তো বলেছে হ্যাঁ, মা তো বলেই দিয়েছে, তুমি মনটাকে দিয়ে দাও, এই খাবার উপাচার এগুলোর কোনো প্রয়োজন নেই।
কথা ভক্তি রাখতে হয়।
আর সত্যি কথা বলতে আমি এই উপাচারগুলো করে তো অবশ্যই কিছু মানুষের ভেতরে, মানে কিছু মানুষের ভেতরে অবশ্যই এগুলো বিতরণ করব। তো সেগুলো নিয়ে আমি আর প্রসঙ্গে আসছি না। তো আমি আজকে মাকে শান্তিভাবে পুজো করি, আপনারা ভিডিওটা ভালো লাগলে দেখবেন। আমি এবার একটু মাকে মন ভরে পুজো করি আর একটু ধ্যান জপ করে নিই।